TIHAN CHAITALI lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে আবার একটা নিয়ে এলাম লং ভিডিও, সেটা হচ্ছে আজকে জন্মদিন বাড়ি যাচ্ছি। একটা জন্মদিন বাড়ি ভিডিও করলাম। দেখো সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন রাত 9টা বাজে, রেডি হয়ে গেছি। এই যে চলে এলাম নিমন্ত্রণ বাড়িতে, বার্থডে বাড়ি। বেশ সাজিয়েছে কিন্তু। এসেই ওখানে বসেই আগে কেক খাওয়া হয়ে গেল। এই যে বার্থডে বয়ের মা, এটা হলো বার্থডে বয়ের মা। আর বার্থডে বয় নিজে এতই যে খুশি, দেখো বার্থডে বয় নিজেই কি সুন্দর ডান্স করছে। তাই ভাবলাম এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর একটু ভিডিও করে নিই। একটু বাচ্চাগুলোর নাচ দেখে এবার চলে এলাম নিচে স্টার্টার খেতে। স্টার্টারেই প্রথমেই খাওয়া শুরু করলাম কাবাব। দেখো স্টার্টারের জায়গাগুলো কেমন সাজিয়েছে। এটা হচ্ছে পানের স্টল, পানের স্টলটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে আমি কাবাব খেয়ে নিচ্ছি, এক হাতে ভিডিও করছি এক হাতে খাচ্ছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। ছেলেকেও খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। এবার সবাই চলে এলাম একটু বসতে, বসে রেস্ট নিই। আর আরও সব বন্ধুরা আছে, সবার সাথে গল্প করছি। এই যে এরা দুজন গল্প করতে ব্যস্ত, আমি এদেরও একটু ভিডিও করে নিলাম। এখানটা কেমন ডেকোরেশন করেছে দেখো কি সুন্দর করে। এতক্ষণ এত বাচ্চাকে দেখার পর এবার আমার ছেলে একটু খেলতে শুরু করলো।
আবার চলে এলাম নিচে স্টলের এখানে, একটু জল খেতে চলে এলাম। আর একটু স্টলগুলোর ভিডিও করে দেখালাম। দেখো পানের স্টল বসেছে, আর এখানে একটা বড় আয়না লাগানো ছিল, তাই ভাবলাম একটু আয়নার মধ্যে দিয়ে ভিডিও করা যাক। দেখি সবশেষে খেতে বসে গেলাম। কিন্তু দেখো তোমরা, খাবার প্রথমে সবার ভিডিও করছিলাম, ভিডিও করার পর যখন খাবারটা দিল ভাবলাম একে একে সব খাবারগুলোর ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে পুরো খাবারটার ভিডিও করতেই ভুলে গেলাম। যখন আবার খাওয়া হয়ে যাবে তখন ভিডিও করব। প্রথমটা বেশ দিব্যি ভিডিও করবো বলে একদম ফোনটা পাশে রেখে দিয়েছি যে একটা করে খাবার দেবে আর আমি ভিডিও করব, সব ভুলে গেলাম। এই যে ছেলেটা আমার নিজে নিজেই থালা মুছছে টিস্যু দিয়ে, কত বড় হয়ে গেছে, পরিষ্কার করেই যাচ্ছে। খাওয়া শেষ, মিডিলে খাবারের ভিডিও করতে ভুলেই গেলাম, তাই খাবার পরে শেষ ভিডিওটাই একটু নিয়ে নিলাম। সবশেষে এবার বাড়ি ফেরার পালা, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে। দেখো খুব জোরে বৃষ্টিটা পড়ছে, বেরোতে পারছি না। একটু হালকা হতে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, বাড়ি কিন্তু।